রাতভর ভুটান পাহাড় এবং ডুয়ার্স জুড়ে একটানা ভারী বৃষ্টিতে জলস্তর বাড়তে শুরু করেছে ডুয়ার্সের সমস্ত নদীগুলিতে। আতঙ্কে নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। বানারহাট ব্লকের আংরাভাসা নদীর জলে ক্ষতিগ্রস্ত হয়েছে জ্যোতির্ময় কলোনি, মনসা কলোনির প্রায় 100টিরও বেশি বাড়ি। জল বাড়তে শুরু করেছে, চিন্তায় রীতিমতো ঘুম উড়ে গিয়েছে নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের। শনিবার সকালে জলমগ্ন এলাকা পরিদর্শনে আসেন ধূপগুড়ি মহকুমা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক, বানারহাট ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা। এই ঘটনা নতুন কিছু নয়, প্রত্যেক বছরই আংরাভাসা নদীর জলে ঘুম উড়ে যায় নদী পার্শ্ববর্তী এলাকার বাসিন্দাদের। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি বাঁধ নির্মাণ করা হোক, কিন্তু দাবি যেন দাবি থেকে যায়। কিন্তু আংরাভাসা নদী লাগোয়া বাসিন্দাদের দুর্দশা কখনো শেষ হয় না। তাই এবছর নদী লাগোয়া বাসিন্দাদের দাবি, অতি দ্রুত নদী বাঁধ নির্মাণ করতেই হবে, আর প্রতিশ্রুতি নয়, এবারে দাবি পূরণ করতে হবে। অতি দ্রুততার সাথে এই কাজ শুরু করতে হবে, এমনটাই দাবি এলাকাবাসীদের। এদিন পরিদর্শন শেষে নদী পার্শ্ববর্তী বা নদীর ওপর যারা বাড়ি করে রয়েছেন, তাদের মহকুমা শাসকের পক্ষ থেকে সতর্ক থাকার কথা বলা হয়েছে এবং প্রয়োজনে জল বাড়লে সরে যেতে হবে, এমনটাই জানালেন মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা। সেই সঙ্গে রিলিফ সেন্টারগুলিতে প্রস্তুতি সেরেছে প্রশাসন। সিভিল ডিফেন্স এবং পুলিশকে প্রস্তুত রাখা হয়েছে এলাকায়।
হ্যাঁ।
त्यही त भनेर भन्दैछु त।
এটা না, এটা আসলে হয় না, প্রাকৃতিক জিনিস আছে।
কারণ এগুলো তো আমাদের কন্ট্রোলে থাকছে না, কখন জলটা বেড়ে যাবে।
না, অলরেডি জলটা তো বেড়ে গেছে।
হ্যাঁ, বেড়ে গেছে, চলে আসবে।
একটু গ্রামে আপনি তো আছেন, এই ধরুন যেমন এই
হ্যাঁ। আর জল উঠলে তো বোল্ডার ওভারফ্লো করে উঠবে, ঘরে তো ঢুকে যাবে, ঘরটা তো ড্যাম হয়ে যাবে।
ভাঙার অবস্থা।
আমরা আগে তো এতে গেলাম, কি বলছি, ওই নেতাজি, বিনাগুড়ি নেতাজি কলোনি হয়ে আসলাম। তারপরে এক দুইটা কলভার্টগুলো দেখলাম। তারপরে এখানে আমরা ঢুকছি, এই যে বিবেকানন্দ কলোনি, মানে হ্যাঁ, গড়কাটা এলাকা।
গড়কাটা এলাকা।
এখানে আমরা বললাম শিফটিংয়ের জন্য বলেছি, এক দুজন বলছে শিফটিং করবে না, বাড়ি একদম কি আছে, নদীর ঘেঁষে বানিয়েছে।
নদীর ঘেঁষে।
হ্যাঁ, তো আমরা ওদেরকে বলছি যে এটা হঠাৎ করে যদি জল বেড়ে যায়, তাহলে ওনাদের জন্য আমরা অলরেডি একটা রিলিফ শেল্টার, জিপি থেকে, ব্লক থেকে একটা রিলিফ শেল্টার বানানো আছে। আমরা ওটা বলতে যাচ্ছি, কিন্তু অনেকজন আছে, ওরা কিন্তু এ করতে চাচ্ছে না, যেতে চাইছে না। কিন্তু আমরা এ করব, মানে এরকম হবে না যে পরে তো যদি কিছু হয়ে যায়, will be responsible. আমরা কিন্তু ওদেরকে সরাবো।
ম্যাডাম।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে। পুজোর কেনাকাটা মানেই শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয়। দুতলা বিশিষ্ট শীতাতপ নিয়ন্ত্রিত এক ছাদের তলায় শিশু, মহিলা এবং পুরুষদের জন্য দেশের নামি দামি কোম্পানির পোশাক কেনার সহজ ব্যবস্থা। শারদা উৎসব উপলক্ষে শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয় চলছে বিশেষ অফার। 3000 টাকা কেনাকাটায় রয়েছে বিশেষ কুপন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের এই বস্ত্র প্রতিষ্ঠানে। ঠিকানা শ্রী গৌরাঙ্গ বস্ত্রালয়, নীলকুঠি, বাবুরহাট, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832358881 এই নম্বরে।
আমাদের সেরা উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপুজোয় আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় অফার। চশমার ফ্রেমের সাথে লেন্স ফ্রি, টাইটান সানগ্লাসের ওপরে 10% ছাড়। আমাদের এখানে পেয়ে যাবেন ID, Ray-Ban, Vogue, Lee Cooper, Titan, Fastrack, Emporio আরমানির মতন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের চশমা। আমাদের ঠিকানা Shankar Optica, opposite of Hotel Debdutta, RN Road, Cooch Behar.